আসসালামু আলাইকুম সবাইকে, মাহে রমাদানের অনেক শুভেচ্ছা। আশা করছি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি খুবই মজার টুনা ফিশের রেসিপি। বেশিরভাগ মানুষই ক্যানের টুনাটা ব্যবহার করে থাকে, তবে ফ্রেশ টুনার স্বাদই আলাদা। অনেকেই অনেকভাবে এই টুনা ফিশটা রান্না করে থাকে, তবে আমি যেভাবে রান্না করি আজকে সেটাই শেয়ার করব। নিয়ে নিয়েছি 1 কেজি টুনা ফিশ, ছোট ছোট করে কেটে। আমি স্কিনটা ফেলিনি, আপনারা চাইলে স্কিন ফেলেও নিতে পারেন। আমি এই সাইজটা করে কেটে নিয়েছি, আপনারা চাইলে আরেকটু ছোটও করে কেটে নিতে পারেন, যার যেমন পছন্দ। ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে পানি ঝরিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব 1 চা চামচ লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো একটু কম অথবা বেশিও দিতে পারেন। হাফ চা চামচ হলুদের গুঁড়ো। হলুদ আর লবণ দিয়ে খুব ভালো করে মেখে নিব। ভালো করে মাখা হয়ে গেলে এক সাইডে রেখে দিব 30 মিনিটের জন্য। কারো যদি খুব তাড়া থাকে সেক্ষেত্রে 10 মিনিট রাখলেও হবে। 30 মিনিট হয়ে গেছে। এবার আমি চুলায় একটা ফ্রাই প্যান দিয়ে দিব। ফ্রাই প্যান দেওয়ার পরে দিয়ে দিব 2 টেবিল চামচের মতো সরিষার তেল। আপনারা চাইলে যে কোনো তেলই ব্যবহার করতে পারেন। এরপরে দিয়ে দিব 2 টেবিল চামচ রসুন কুচি। এক্ষেত্রে আপনারা চাইলে রসুন বাটাও ব্যবহার করতে পারেন। রসুনটা একটু ভেজে নিব। টুনা মাছটা যেহেতু অনেক বড় একটা মাছ ছিল, সেখান থেকেই 1 কেজির মতো মাছ নিয়ে নিয়েছি। তাই এই রেসিপিতে 3 টুকরো দালচিনি আর 3টা সাদা এলাচ দিয়ে দিলাম। টুনা ফিশটার স্বাদটা একেবারেই আলাদা, একদম মাছের মতোও না, আবার মাংসের মতোও না, মাঝামাঝি একটা স্বাদের। তবে এর পুষ্টিগুণের কথা কি আর বলবো, কম বেশি আমরা সবাই জানি, তাই আর পুষ্টিগুণ নিয়ে কথা বলবো না। যখন রসুন, দালচিনি আর সাদা এলাচ একটু ভাজা হয়ে গেছে, দিয়ে দিয়েছি 1.5 কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও একটু ভেজে নিব যতক্ষণ না পেঁয়াজ থেকে কাঁচা স্মেলটা দূর হয়ে পেঁয়াজটা কিছুটা নরম হয়ে আসে। কেউ যদি বাটা পেঁয়াজ ব্যবহার করতে চান সেক্ষেত্রে হাফ পেঁয়াজ কুচি করে আর হাফ পেঁয়াজ বেটেও ব্যবহার করতে পারেন, তবে কিছুটা কুচি পেঁয়াজ দিলে স্বাদটা একটু বেশি হবে। বেশ কিছুক্ষণ ভাজার পরে পেঁয়াজটা যখন একটু গোল্ডেন কালার হয়ে আসবে তখন পেঁয়াজগুলোকে ফ্রাই প্যানের চারপাশে ছড়িয়ে দিয়ে মাঝখানটা খালি করে নিয়ে এই মাঝের জায়গাটাতে দিয়ে দিব 2 টেবিল চামচের মতো সরিষার তেল। তেলটা একটু গরম হয়ে উঠলে দিয়ে দিব মাছের টুকরোগুলো। কেউ চাইলে পেঁয়াজগুলো একটা বাটিতে উঠিয়ে নিয়ে মাছগুলো একটু ভেজে নিতে পারে। আমি যেহেতু খুব বেশি কড়া করে ভাজবো না, হালকাই একটু ভেজে নিব, তাই আমি পেঁয়াজগুলো আর উঠিয়ে নেইনি। 1-2 মিনিট মাছগুলোকে একটু ভেজে নিব।
মাছগুলো যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে, তখন পেঁয়াজের সাথে মাছগুলো নেড়ে চেড়ে মিশিয়ে দিব। এরপরে পেঁয়াজের সাথে মাছগুলোকেও আবার খুব ভালো করে বেশ কিছুক্ষণ ভেজে নিব। আর মাছে যেহেতু লবণ দেওয়াই আছে আর লবণটা মাছের ভিতরে খুব ভালোভাবেই ঢুকে গেছে, তাই এখন শুধু একটু ভেজে নিব। তাতে করে মাছের স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে। যখন পেঁয়াজের সাথে মাছগুলো খুব ভালো করে ভাজা হয়ে যাবে, তখন দিয়ে দিব 1 টেবিল চামচ আদা বাটা। দিয়ে দিব 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ লবণ। লবণটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। দিয়ে দিব 1 চা চামচ মরিচের গুঁড়ো। মরিচটাও অবশ্যই আপনাদের স্বাদ মতোই ব্যবহার করবেন। হলুদের গুঁড়ো দিয়ে দিব হাফ চা চামচ। জিরার গুঁড়া দিয়ে দিব 2 চা চামচ। এবার সমস্ত মশলাগুলোকে খুব ভালো করে মাছের সাথে মেখে মেখে ভেজে নিব। পেঁয়াজের গায়ে যে হালকা পানি পানি আছে, সেই পানির কারণেই মশলাগুলো খুব ভালোভাবে মাছের সাথে মেখে যাবে। আর এভাবেই আরও কিছুক্ষণ সময় ভেজে নিব মাছগুলোকে। মাছগুলো যখন ভাজা হয়ে যাবে, দিয়ে দিব হাফ টেবিল চামচ টমেটো সস। কেউ চাইলে ফ্রেশ টমেটোও দিতে পারেন, সেক্ষেত্রে হাফ অথবা একটা টমেটো দিলেই হয়ে যাবে। টমেটো দেওয়ার পরে একটু ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিব 1 কাপের অল্প কিছুটা পানি। বাকি পানিটা আমি পরে ব্যবহার করব। এই পানিটুকু দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে পানিটা দিয়ে একটু কষিয়ে নিব। যখন এই পানিটা শুকিয়ে যাবে, তখন বাকি পানিটুকু দিয়ে দিব। পানিটা দেওয়ার পরে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ অপেক্ষা করব চালটা হয়ে যাওয়ার জন্য। মাছগুলো প্রায় হয়ে গেছে। এবার দিয়ে দিব দুটো কাঁচামরিচ কেটে। দিয়ে দিব 1 চা চামচ গরম মশলার গুঁড়ো। অনেকেই ভাবতে পারেন মাছে আবার গরম মশলা, এই মাছটার স্বাদই এমন, এটাতে একটু গরম মশলা দিলে স্বাদটা আরও বেশি বেড়ে যায়। এবার গরম মশলার সাথে মাছগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আরও কিছুক্ষণ অপেক্ষা করব, যখন গরম মশলাগুলো মাছের সাথে মিশে যাবে তখন দিয়ে দিব প্রায় হাফ কাপের মতো ধনে পাতা কুচি। কেউ চাইলে ধনে পাতা কুচিটা স্কিপ করতে পারেন, তবে ধনে পাতাটা আমার অনেক বেশি পছন্দ। আমার কাছে মনে হয় ধনে পাতাটা দিলে মাছের স্বাদটা আর একটু বেশি বেড়ে যায়। এবার নেড়ে চেড়ে ধনে পাতার সাথে মাছটাকে ভালো করে মিশিয়ে নিব। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে ধনে পাতার সাথে মাছগুলোকে মিশিয়ে নিব। যখন মাছের সাথে ধনে পাতা মিশে যাবে, মাছটা পুরোপুরি হয়ে যাবে, নামানোর আগে 2 টেবিল চামচের মতো পেঁয়াজ বেরেস্তা হাত দিয়ে একটু ভেঙে দিয়ে দিব। কেউ চাইলে পেঁয়াজ বেরেস্তাটা স্কিপ করতে পারেন, তবে এই টোনা ফিশে পেঁয়াজ বেরেস্তাটা দিলে মাছের স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। পেঁয়াজ বেরেস্তা দিয়েও হালকা হাতে একটু মিশিয়ে নিব।
তৈরি হয়ে গেল আমার টুনা ফিশের রেসিপি। এবার একটা সার্ভিং ডিশে তুলে নিব। যদি আমার এই চমৎকার মজার টুনা ফিশের রেসিপিটা আপনাদের ভালো লাগে, তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।